আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim। ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। ডিসকাশন করতে চাই বাংলাদেশের টপ ফোর নিয়ে, সম্ভাবনা নিয়ে, সূচি নিয়ে, যেই সূচি নিয়ে বাংলাদেশ দল এই মুহূর্তে ভয়ঙ্কর অস্বস্তির মধ্যে রয়েছে এবং একই সাথে বাংলাদেশ সেট আপে আমি একজন ক্রিকেটারের অন্তর্ভুক্তি মনে প্রাণে চাই এবং দুবাইতে বাংলাদেশের প্রথম ম্যাচে তাকে যেন সেখানটায় রাখা হয়। In details, in depth discussion আমি করবো ডেফিনেটলি সন্ধ্যাবেলা, কিন্তু তার আগে বলে রাখি যে পারভেজ হোসেন ইমন, যাকে ড্রপ করা হয়েছে সবশেষ ম্যাচে, he should be, he must be included to the eleven in the next match against Sri Lanka. Why I am discussing regarding Bangladesh Super Four issue and the opportunity and probability of their final. সবচেয়ে বড় ব্যাপার যেটা বাংলাদেশ দলকে নিয়ে এই মুহূর্তে যদি আমরা চিন্তা করি, তাহলে সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট যেটা, সেটা হচ্ছে এই দলের শিডিউল। বাংলাদেশ দলকে সুপার ফোরে তিনটা ম্যাচ খেলতে হবে, আপনারা সবাই জানেন, শ্রীলঙ্কার এগেনস্টে, ইন্ডিয়ার এগেনস্টে, পাকিস্তানের এগেনস্টে। এখন এই যে তিনটা ম্যাচ বাংলাদেশ খেলবে, এই তিন ম্যাচের মধ্যে দুটো যদি বাংলাদেশ জিতে যায়, তাহলে বাংলাদেশের ফাইনালে ওঠার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। সেই সম্ভাবনা যে রয়েছে, আপনারা অনেকেই বলতে পারেন বাংলাদেশ নেগেটিভ ক্রিকেট খেলেছে, নেগেটিভ অ্যাপ্রোচ ছিল, বাংলাদেশের ক্রিকেট, বাংলাদেশের পরিকল্পনা নিয়ে অনেক প্রশ্ন রয়েছে। বিশ্বাস করুন, আপনাদের সাথে আমি একশো পার্সেন্ট একমত। বাংলাদেশের ক্রিকেট যারা দেখেছে, বিরক্ত হয়েছে গেল এক সপ্তাহে বাংলাদেশের ক্রিকেটিং অ্যাপ্রোচ নিয়ে, তাদের সাথে আমার কোনো ধরনের দ্বিমত নেই, আমি একশো পার্সেন্ট আপনাদের সাথে একমত। কিন্তু এন্ড অফ the day এটাও তো সত্য যে বাংলাদেশ আলটিমেটলি যোগ্য দল হিসেবেই তাদের গ্রুপ থেকে টপ করে গেছে। আফগানিস্তান ভালো ক্রিকেট খেলতে পারে, কম্পিটিশন গ্রো করতে পারে, but end of the day they were beaten by Bangladesh, they were beaten by Sri Lanka. তারা তো দুইটা ম্যাচে টানা হেরেছে। বাংলাদেশ হয়তো যেই স্কোরটা করা দরকার ছিল এগেনস্ট আফগানিস্তান, যে অ্যাপ্রোচে খেলা দরকার ছিল এগেনস্ট হংকং, সেটা খেলতে পারে নাই। যেভাবে বাংলাদেশের প্রিপারেশন নেওয়া উচিত ছিল, প্রথমে ব্যাট করলে কি করবে, সেটা হয়তো হয় না। But end of the day out of three matches তারা তো দুটো জিতেছে এবং ওই দুই ম্যাচ জিতেই কিন্তু বাংলাদেশ টপ করে খেলতেছে। এমন না যে আলটিমেটলি শেষ পর্যন্ত বাংলাদেশকে রান রেটের হিসেবে বেটার টিম হিসেবে জায়গা করে নিতে হয়েছে বা জায়গা করে নিয়েছে টপ ফোরে। So we should pay respect. অনেক প্রশ্ন থাকবে, অনেক বিষয় নিয়ে বিতর্ক থাকবে, আলোচনা থাকবে। বাংলাদেশ টিম আমরা কেউ কারো থেকে দূরে না, সেই আলোচনা সেই বিতর্ক আমরা করব। কিন্তু বাংলাদেশ টপ ফোরে রয়েছে তাদের যোগ্যতায়। শ্রীলঙ্কা তিনটা ম্যাচ জিতেছে, বাংলাদেশ দুটো ম্যাচ জিতেছে এবং বাংলাদেশের শ্রীলঙ্কা থেকে অন্য কোনো দল বেশি ম্যাচ জিতে নেই, যে কারণে অন্য দলকে খুব বেশি গুরুত্ব দিতে হবে। বাট ইম্পর্টেন্ট পার্ট কি, আমি যে আলোচনাটা করতেছি যে বাংলাদেশের ফাইনাল খেলার যথেষ্ট সম্ভাবনা রয়েছে এ কারণে। দেখুন, অপোনেন্ট তিনটা দল বাংলাদেশের, সেটা আপনারা সবাই জানেন। সেই তিন দলের মধ্যে রয়েছে ইন্ডিয়া, সেই তিন দলের মধ্যে রয়েছে শ্রীলঙ্কা অ্যান্ড পাকিস্তান। বাংলাদেশের সবশেষ যদি আমরা ম্যাচেস গুলো খেয়াল করি, সিরিজের রেজাল্ট গুলো খেয়াল করি, শ্রীলঙ্কার মাটিতে গিয়ে ভাই বাংলাদেশ শ্রীলঙ্কাকে তো হারিয়েছে। আপনি তো এটাকে এস্কেপ করতে পারবেন না, এই তথ্যটাকে আপনি কি অ্যাভয়েড করতে পারবেন? পারবেন না, আপনি আমি কেউই পারবো না।
প্রথম ম্যাচে ডিফিটেড হবার পরে পরে টানা দুই ম্যাচে বাংলাদেশ কনভিনসিংলি উইথ কনফিডেন্স জিতেছে। পাকিস্তানের বিপক্ষে ঘরের মাঠে বাংলাদেশ টানা দুই ম্যাচ জিতেছে। এখন খেয়াল করে দেখুন, বাংলাদেশ প্রথম ম্যাচে শ্রীলঙ্কার এগেনস্টে যদি জিতে যায়, পরের ম্যাচ আগামীকালের ম্যাচ খেয়াল করে দেখুন, তাহলে বাংলাদেশের জন্য তো অনেক অনেক বেশি দ্বার উন্মুক্ত হয়ে যাবে। বাংলাদেশ সুপার ফোরে অলমোস্ট তাদের থার্ড ম্যাচটা যখন খেলবে তখন অলমোস্ট সুপার ফোর শেষের দিকে, সেকেন্ড লাস্ট ম্যাচ, টপ ফোরের সেকেন্ড লাস্ট ম্যাচটা বাংলাদেশ খেলবে পঁচিশ তারিখে পাকিস্তানের এগেনস্টে। সো বাংলাদেশ যদি ইন্ডিয়ার কথা আমি বাদ দিলাম, তাদেরকে এই কাউন্টের মধ্যে না আনাই ভালো, they are the best no doubt, okay. So পাকিস্তানকে যদি বাংলাদেশ হারিয়ে দিতে পারে টোয়েন্টি ফিফথ অফ সেপ্টেম্বরে, তার আগে বাংলাদেশ কালকের ম্যাচটা যদি জেতে, শ্রীলঙ্কাকে হারাতে পারবে না এরকম তো কোনো আলোচনা নেই, পাকিস্তানকে পঁচিশ তারিখে হারাতে পারবে না এরকম কোনো আলোচনা নেই। পাকিস্তান যে ধরনের ক্রিকেট খেলেছে, যে ব্র্যান্ডের ক্রিকেট খেলছে so far in the Asia Cup, খুব কনভিন্সিং ক্রিকেট খেলেছে। বাংলাদেশের থেকে কি বেটার ক্রিকেট খেলেছে, বাংলাদেশের থেকে কি বেটার রান রেটে তারা টোটাল পোস্ট করেছে, খুব ভালো বল করেছে তারা। ইন্ডিয়া এবং পাকিস্তান ম্যাচটা যদি খেয়াল করে দেখেন, তারা পাত্তাই পায় নাই। এমনও আলোচনা হয়েছে যে ইন্ডিয়ার এখন খেলা উচিত আফগানিস্তান, পাকিস্তান আফগানিস্তানের সাথে। সাবেক ইন্ডিয়ান ক্রিকেটাররা এরকম ভাবে ব্যঙ্গাত্মক কথাবার্তা বলেছে। সো আমার পয়েন্টটা কোথায়? আমার পয়েন্টটা হচ্ছে যে বাংলাদেশ যদি ফাইনালে খেলতে চায় বা বাংলাদেশ যদি ফাইনালে খেলার স্বপ্ন দেখে, তাদের পথটা খুব কঠিন না। পাকিস্তান ভালো ক্রিকেট খেলছে না, বাংলাদেশের বিপক্ষে সবচেয়ে সিরিজে তারা হেরেছে। সো বাংলাদেশের সেই অপরচুনিটি রয়েছে রে ভাই, নিজেদের উপর বিশ্বাস রেখে যদি প্রপার পরিকল্পনাটা করে, এক্সিকিউট করে, সেই অ্যাবিলিটি রয়েছে। Bangladesh could beat Pakistan, defeat Pakistan convincingly. আর শ্রীলঙ্কার এগেনস্টে সবচেয়ে সিরিজের রেজাল্ট যদি দেখি, সবশেষ তিন ম্যাচের মধ্যে দুটা জয়ী তো Bangladesh. So why not we can have some big dreams. So ওই জায়গা থেকে আমার কাছে মনে হয় বাংলাদেশের দারুণ অপরচুনিটি রয়েছে। বাট এই জায়গাটায় সবচেয়ে টেনশন, সবচেয়ে অস্বস্তির জায়গা যেটা, সেটা হচ্ছে শিডিউল। বাংলাদেশ দেখুন আগামীকাল প্রথম ম্যাচটা খেলবে শ্রীলঙ্কার এগেনস্টে, বাংলাদেশ সময় রাত সাড়ে আটটায় শুরু হবে। আমরা we all are hoping, মানে এটাই আলটিমেটলি এশিয়া কাপে বাংলাদেশ কতদূর যাবে এটা ডিসাইড করে দিবে। Bangladesh if they are defeated তাহলে একরকম সিনারিও, কিন্তু তারা যদি উইনার হয় তাহলে কিন্তু ফুললি বুস্ট আপ, বুস্টলি মানে কি বলবো, মানে ফুল চার্জড একটা টিমকে আমরা দেখবো। যেই দলটা প্রথম ম্যাচে জিতেছে, যদি আগামীকাল জিতে যায়, পরের দুই ম্যাচের একটা জিতলেই মোটামুটি হয়ে যাবে। ইন্ডিয়ার বিপক্ষে পরাজিত হলো যেন ব্যবধানটা বা রান রেটের হিসাবটা যেন খুব বেশি নেগেটিভলি না যায়। সো ওই হিসাবে যদি আমরা খেয়াল করি, বাংলাদেশ আগামীকাল যদি জিতে যায়, এরপরের যে ম্যাচ দুটো রয়েছে বাংলাদেশের ব্যাক টু ব্যাক চব্বিশ এবং পঁচিশ, সুপার ফোরের এই একটা শিডিউলই রয়েছে চব্বিশ এবং পঁচিশ, যেখানটায় সুপার ফোরের চার দলের মধ্যে Bangladesh is the only team যাদেরকে ব্যাক টু ব্যাক দুই ম্যাচ খেলা লাগবে। মানে আপনি আজকে সন্ধ্যায় খেলে আবার কালকে সন্ধ্যায় আপনি খেলা লাগবে। Bangladesh is the only team among those four teams যাকে এই ঘটনায় অংশ নেওয়া লাগবে, তাদেরকে টানা দুই ম্যাচ খেলা লাগবে। এবং এই দুই ম্যাচে আমি কেন বলছি শিডিউল নিয়ে অস্বস্তি, ইন্ডিয়া ম্যাচ খেলার পরে বাংলাদেশের ম্যাচটা হচ্ছে পাকিস্তানের এগেনস্টে। যদি পাকিস্তানের এগেনস্টে প্রথম ম্যাচটা হতো, আগামীকালের ম্যাচ খেলার পর বাংলাদেশ একটু ফ্রেশ হওয়ার সময় পেত, একটু রিল্যাক্স পেত। কিন্তু বাংলাদেশ ইন্ডিয়ার এগেনস্টে খেলার পরে তাদেরকে ব্যাক টু ব্যাক, মানে হচ্ছে ম্যাচ শেষ হওয়ার পরে বাংলাদেশ সতেরো আঠারো ঘন্টা পাবে, আরেকটা ম্যাচে যখন নেমে পড়তে হবে, এটা কিন্তু আমার কাছে মনে হয় ফিজিক্যালি একটা যে কোনো দলের জন্য is a very tough situation. Recovery session বলে একটা ব্যাপার থাকে, ওয়ার্কলোড ম্যানেজমেন্ট বলে একটা ব্যাপার আছে, সেই জিনিসগুলো বাংলাদেশ অনেক ক্ষেত্রে আমার কাছে মনে হয় ম্যানেজ করার ক্ষেত্রে একটা চ্যালেঞ্জে পড়বে। সো ওই যে সিচুয়েশনটা আমি যেটা বললাম যে শিডিউল ওয়াইজ বাংলাদেশ আনলাকি, এটা এমন না এই শিডিউলটা তো প্রি ডিসাইডেড যে বাংলাদেশকে দেখে এটা করা হয়েছে, এরকম ভাবারও কোনো কারণ নেই। কিন্তু এই যে শিডিউলটা যেটাতে বাংলাদেশ আলটিমেটলি তার গ্রুপের সেকেন্ড টিম হিসেবেই আছে, সেকেন্ড টিম এই গ্রুপের যেই হতো, বাংলাদেশের জায়গায় শ্রীলঙ্কা অর বাংলাদেশের জায়গায় আফগানিস্তান, তার জন্য এই ঘটনা ঘটতই। So Bangladesh schedule wise they are in a চিপা। বাট মজার ব্যাপার যেটা, সেটা হচ্ছে বাংলাদেশের একটা যথেষ্ট সম্ভাবনা রয়েছে। আমি মনে করি এই সম্ভাবনার ম্যাচে বাংলাদেশের ইলেভেন সিলেকশন অ্যান্ড অ্যাপ্রোচ ঠিক করা খুব বেশি গুরুত্বপূর্ণ। ইলেভেনে আমি যেভাবেই হোক I want Parvez Hossain Emon. ওপেনিংয়ে আমি তানজিদ তামিমের পার্টনার হিসেবে ইমনকেই দেখতে চাই। অনেকেই কোয়েশ্চেন করতে পারে যে কোন জায়গায় ইমন খেলবে, কার জায়গায় ইমন খেলবে, লাস্ট ম্যাচে উইনিং কম্বিনেশন বাংলাদেশ কেন ভাঙবে। Definitely many valid questions you can raise, but সেটা নিয়েও ব্যাখ্যার সুযোগ রয়েছে, সেটা নিয়েও আলোচনার সুযোগ রয়েছে, সেটা নিয়েও বিকল্প ভাবনার সুযোগ রয়েছে। সেই ডিসকাশনটা আমি করবো আজকে সন্ধ্যার আলোচনায়। বাংলাদেশ দলের জন্য দারুণ একটা সুযোগ, দারুণ একটা opportunity to make sure their Asia Cup final once again. তিন ম্যাচের দুটাই জিতলে, বাংলাদেশ সবশেষ তিন ম্যাচের এশিয়া কাপে দুটাই জিতেছে, পাকিস্তান এবং শ্রীলঙ্কার বিপক্ষে দুটা ম্যাচ জিতে গেলেই, বাংলাদেশ সবশেষ সিরিজে হোমে অ্যাওয়েতে এই দুই দলকে হারিয়েছে, বাংলাদেশের এশিয়া কাপ ফাইনাল এনশিওর করা সম্ভব। ভাবতে পারেন বাংলাদেশের ক্রিকেট নিয়ে আমরা কতটা হতাশায় থাকি, আবার কতটা কত বেশি এক্সাইটেডও থাকি। এই একটা শ্রীলঙ্কা আফগানিস্তান ম্যাচ নিয়ে আমরা যেই ধরনের উন্মাদনা দেখিয়েছি, টেনশন দেখিয়েছি, মোনাজাত করেছি, শেষ পর্যন্ত আমাদের সেটা কবুল হওয়ার পর কাবুলে চলে গেল আফগানিস্তান। সেই বাংলাদেশি ভক্ত সমর্থক স্পেকটেটার্সদেরকে নিশ্চয়ই বাংলাদেশ দল হতাশ করবে না, because they have that ability to beat Sri Lanka and Pakistan at least. And if they can do it, definitely it will be easier for Bangladesh to make sure their final once again. Take care.